হাই, আমি রিফাত সুমন। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা দেখব কি করে চামিটের ট্রেড অ্যাকাউন্ট আপনারা কয়েন দিবেন। তো ভিডিওটা অনেক হেল্পফুল হতে যাচ্ছে, তো না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। আমরা আজকে chamet অ্যাকাউন্ট দিয়ে কাজটি করব। আপনারা যারা chamet অ্যাকাউন্ট লগ ইন নেই, আপনারা প্লে স্টোরতে chamet অ্যাকাউন্টে লগ ইন করবেন। তো এখানে তিনটি অপশন আছে, একটি হচ্ছে গুগল, একটি ফোন নাম্বার, মোড়ে ক্লিক করলে আসবে হচ্ছে জিমেল। আপনারা চাইলে তিনটি অপশন দিয়ে লগ ইন করতে পারেন। অনেকে গুগল দিয়ে করে, অনেকে ফোন নাম্বার দিয়ে করে। আমি সবচেয়ে সহজ বলবো যে গুগল দিয়ে করা। তো গুগল দিয়ে আমি আমার সরাসরি আমার ট্রেড লগ ইন করে যাচ্ছি। আপনার প্রথমে প্লে স্টোরে আপনাদের গুগলটা অ্যাড করে রাখবেন, এতে করে আপনার জন্য সহজ হবে। এখন দেখুন আমি আমার সরাসরি ট্রেডে চলে গেছি। এবার আমার ডিভাইসটা বাইন্ড করা নাই, আমি এটা বাইন্ড করতেছি। গত ভিডিওতে দেখেছি কিভাবে বাইন্ড করতে হয়, তবু আমি আবারও দেখাচ্ছি। যে লগ ইন ডিভাইসটা দেখুন, লগ ইন ডিভাইসে ক্লিক করার পর এটা অন্য একটা ডিভাইস বাইন্ড করা আছে। আমি প্রথমে ওইটাকে আনবাইন্ড করব, পরে এটাকে আবার বাইন্ড করব। বাইন্ড করলে সুবিধা হচ্ছে কি, এখান থেকে আর নাম্বার ওটিপি চাচ্ছে না, তো সরাসরি এখন আমি একটা ট্রেড নাম্বার কপি করব। কপি করে আমি আপনার হচ্ছে চেক করব যে ঠিক আছে কিনা, বাইন্ড করা ঠিক আছে কিনা। অলরেডি আমি এটা হোয়াটসঅ্যাপে আমি আইডি নাম্বার কপি করে রেখেছি। এই যে দেখুন, আমি আমার ট্রেড নাম্বার উপর ক্লিক করি, আইডি নাম্বারটা এখানে বসাই। নিচের সংখ্যাগুলো যত লিখবেন তত, যেমন পাঁচশো লিখলে পাঁচ লাখ, একশো লিখলে এক হাজার, এক লাখ। এখানে এখান থেকে কী করবেন, এই যে ট্রেড অ্যাকাউন্ট সিলেক্ট করবেন, ট্রেড অ্যাকাউন্ট সিলেক্ট করে কনফার্ম করবেন। আবার এখানে গিয়ে চেক করবেন আইডি নাম্বার ঠিক আছে কিনা, তারপরে হচ্ছে অ্যাক্টিভ দিবেন, তবে কনফার্ম দিবেন। দেখুন আমার অ্যাকাউন্ট থেকে অলরেডি পাঁচ লাখ কয়েন মাইনাস হয়ে গেছে।
সবসময় আইডি নাম্বারটা আগে কপি করবেন, কপি করার পর চেক করবেন, চেক করার পর তারপর কয়েন দিবেন।